শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হঠাৎ হামলার তীব্রতা বাড়িয়েছে দখলদার ইসরায়েল। এবারে জানাবো মধ্যপ্রাচ্যকে সংযত থাকার আহ্বান রাশিয়া জার্মানির। আরও জানাবো ইরানকে থামাতে তুরস্ককে অনুরোধ করছে যুক্তরাষ্ট্র। এবারে জানাবো ইরানের হুমকি, ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি বাইডেনের। সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলায় গাজায় আরও তেষট্টি জন নিহত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হঠাৎ হামলার তীব্রতা বাড়িয়েছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলার তীব্রতা বৃহস্পতিবার থেকে বাড়িয়েছে ইসরায়েল। সেখানকার পরিস্থিতি এখন ভয়ঙ্কর এবং বিশৃঙ্খল বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েল আজ গাজা সিটির আহলি আরব হাসপাতালের কাছে হামলা চালিয়েছে। এতে অত্যন্ত আট ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এছাড়া গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী ক্যাম্পেও হামলা হয়েছে। সেখানকার হামলায় অত্যন্ত দুই ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। হামলার তীব্রতা বাড়ছে এমন কথা জানিয়ে ওই ক্যাম্পের বাসিন্দারা জানান, হামলায় ধ্বংসস্তূপে যারা আটকা পড়ছেন তাদের উদ্ধার করতে হিমশিম খাচ্ছেন বেসামরিক বিভাগের কর্মীরা। আরেক শরণার্থী ক্যাম্প নুসেইরাতের কাছাকাছিও ব্যাপক লড়াই চলছে। রাফা থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজম জানান, ইসরায়েলি সেনারা কামান দিয়ে হামলা চালিয়ে পুরো পাড়া ধ্বংস করে দিচ্ছে। হামলা চালাতে তারা নজরদারি ড্রোন এবং যুদ্ধ বিমান ব্যবহার করছে। মধ্যপ্রাচ্যকে সংযত থাকার আহ্বান রাশিয়া জার্মানির। রাশিয়া ও জার্মানি মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কের দূতাবাস কম্পাউন্ডে ইসরায়েলের বিমান হামলার পর ইরানের পাল্টা হামলার হুমকিতে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ার মধ্যে রাশিয়া ও জার্মানি এই আহ্বান জানালো। গত পহেলা এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের বিমান হামলার পর তেহরান এর প্রতিশোধ নেওয়ার হুমকি দেওয়ায় ওই অঞ্চলে এখন যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থায় রয়েছে। দামেস্কের ওই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ড কোরের commander brigadier general Mohammad Reza Zahedi সহ অত্যন্ত সাত সামরিক উপদেষ্টা নিহত হন। ইসরায়েলে হামলার দায় স্বীকার না করলেও বুধবার এক ভাষণে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কনসুলেটে হামলা করে ইসরায়েল যেন ইরানের মাটিতেই হামলা চালিয়েছে। তারা এটি ভুল করেছে, এর শাস্তি তাদেরকে পেতেই হবে। মধ্যপ্রাচ্যে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে জার্মানির এয়ারলাইন্স লুফথানসা প্রথমে এগারো এপ্রিল পর্যন্ত ইরানে যাওয়া আসার ফ্লাইট স্থগিত করেছিল। ওদিকে রাশিয়া নিজেদের নাগরিকদের মধ্যপ্রাচ্য ভ্রমণের বিষয়ে সতর্ক করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল, তবে ইরানের হুমকির মুখে অন্যত্র নিরাপত্তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটি বিমান ঘাঁটি সফরের পর তিনি বলেন, যারা আমাদের ক্ষতি করবে আমরা তাদের ক্ষতি করব। ইসরায়েল রাষ্ট্রের সব ধরনের নিরাপত্তা রক্ষণাত্মক কিংবা আক্রমণাত্মক দুভাবেই পূরণ করতে আমরা প্রস্তুত। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ছে। লেবানন, ইয়েমেন ও ইরাকের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে হামলা চালাচ্ছে। ইরানকে থামাতে তুরস্ককে অনুরোধ করছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলের বিমান হামলার পর ইরানের পাল্টা হামলার হুমকিতে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। এমতো অবস্থায় ইসরায়েলের কোনো দূতাবাস বা মধ্যপ্রাচ্যে অবস্থিত তেল আবিবের কোনো স্থাপনায় যাতে ইরান পাল্টা হামলা না চালায় এজন্য তুরস্কের কাছে দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। খবর আনাদুলোর। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেন, গত সাত অক্টোবর ইসরায়েলে ঢুকে হামাসের হামলার পর থেকেই মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়া উত্তেজনা প্রশমনে কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলের অবকাঠামোতে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে ইরান হামলা করার ঘোষণা দেওয়ার পর থেকে এ অঞ্চলে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইরানের মাথা ঠান্ডা করতে তুরস্ক ছাড়াও চীন এবং সৌদি আরবকে অনুরোধ করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গত চব্বিশ ঘন্টায় ব্লিংকেন দফায় দফায় তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের সঙ্গে ফোনালাপ করেছেন। ম্যাথিউ মিলার আরও জানান, ফোনালাপে ব্লিংকেন বলেন, মাথা গরম করে হুটহাট কোনো পদক্ষেপ নিলে তাতে ইরান সহ গোটা মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে। উল্লেখ্য, পহেলা এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলের বিমান হামলার পরে তেহরান এর প্রতিশোধ নেওয়ার হুমকি দেওয়ার পর থেকে ওই অঞ্চল এবং যুক্তরাষ্ট্র সতর্ক অবস্থা রয়েছে। দামেস্কে ওই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ড কোরের commander brigadier general Mohammad Reza Zahedi সহ অত্যন্ত সাত সামরিক উপদেষ্টা নিহত হন। ইসরায়েল এই হামলার দায় স্বীকার না করলেও গত বুধবার এক ভাষণে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কনস্যুলেটে হামলা করে ইসরায়েল যেন ইরানের মাটিতেই হামলা চালিয়েছে, তারা এটি ভুল করেছে, এর শাস্তি তাদেরকে পেতেই হবে। ইরানের হুমকি, ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি বাইডেনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা সুরক্ষিত করতে আমরা সব কিছু করব। ইরানের অব্যাহত হুমকির মধ্যে ইসরায়েলের পাশে থাকার এমন প্রতিশ্রুতি দিয়ে স্থানীয় সময় গতকাল বুধবার সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় বাইডেনের সঙ্গে ছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। মার্কিন প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আমি যেমনটি বলছি, ইরান ও দেশটির সমর্থিত গোষ্ঠীগুলোর এই হুমকির বিপরীতে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় আমাদের প্রতিশ্রুতি লৌহ বর্মের মতো। ইসরায়েলি হামলায় গাজায় আরও তেষট্টি জনের মৃত্যু। দখলদার ইসরায়েলের হামলায় গাজায় চব্বিশ ঘন্টায় আরও তেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন পঁয়তাল্লিশ জন। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। সম্প্রতি গাজার খান ইউনিস থেকে সেনা প্রত্যাহার করলেও অবরুদ্ধ উপত্যকাটির মধ্যাঞ্চলে নতুন করে হামলা শুরু করছে দখলদার ইসরায়েল। এদিকে ঈদের দিন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার তিন ছেলে ও বেশ কয়েকজন নাতি নাতনি নিহত হয়েছেন। হামাসের রাজনৈতিক শাখার প্রধান হানিয়া বুধবার আল জাজিরাকে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। ছয় মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় হানিয়ার পরিবারের আরও সদস্য এর আগে নিহত হয়েছেন। তার আরেক ছেলে গত ফেব্রুয়ারিতে এবং ভাই ও ভাতিজা অক্টোবরে প্রাণ হারান। এরপর নভেম্বরে নিহত হন তার এক নাতি। গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। এতে এখন পর্যন্ত মোট তেত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ছিয়াত্তর হাজার চুরানব্বই জন। আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইসরায়েলে ইরানের হামলা। ইরান থেকে ইসরায়েলের উপর সরাসরি হামলা আসন্ন বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের দৈনিক ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলা পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হতে পারে। ইহুদি রাষ্ট্রের দক্ষিণ বা উত্তর অংশকে লক্ষ্যবস্তু করতে পারে ইরান। বিষয়টির সঙ্গে জানা আছে এমন একজন ব্যক্তিকে উদ্ধৃত করে ওয়াল স্ট্রিট জার্নাল এ প্রতিবেদন প্রকাশ করে। তবে ইরান সরকারের সঙ্গে ঘনিষ্ঠ একজন ব্যক্তি জানান, হামলার পরিকল্পনা সম্পর্কে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। অবশ্য হামলা নিয়ে দেশটির নেতাদের মধ্যে আলোচনা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন উপদেষ্টা বলেছেন, হামলার পরিকল্পনা সুপ্রিম লিডারের সামনে উপস্থাপন করা হয়েছে এবং তিনি এখন এর রাজনৈতিক ঝুঁকির কথা ভেবে দেখছেন। গত সপ্তাহে সিরিয়ায় ইরানের কনসুলেটে বিমান হামলা চালিয়েছে দুই শীর্ষ কমান্ডার সহ ইসলামিক রেভলিউশনারি গার্ডের সাত সদস্যকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এরপর ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা গত সপ্তাহে ইঙ্গিত দিয়েছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলি বা আমেরিকান লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক হামলা আসন্ন বলে বিশ্বাস করা হচ্ছে।